যেলা দাদা নাতিরে কইসলা, হে বেটিন হাদাইন হইলার বছর বিলে কিলা দাদাজি কিলাইয়া না মুরকাইয়া? বিলে না রে সুকুম বুদাই উন্দালো হামাইয়া কিছু গরম হইস। এরে বিয়ার হয়েছে মাত্র 1.5 মাস, বেটা হামাইছে উন্দালো আপনার ভাত খাইতো, চকিত বসে ভাত খাওয়াত রে বাবা, খালি এক কামড় ভাত খাইছে কি না নিচে কি উলা তাল তাকি মাছর টুমা। কইছে ভাত খাইতাম না, ও নে তোর তাল হইয়া তাল ইটা মারি ফলাইছে। আর সোনাপুরের বন্ধ লাগান তিন বন খালি উলারে বন কুনা কুনি খেদাইল। বেটিও কইলি মাইদ্য মাই অত গরম বেটারে বাবা, আমার মা বাপে পাইছন না, ও জালিমল গলাত আমারে বান্ধিছন। উলা মাছ একটু মানিছে কি কিতা হইল আরো তো আসলো দিলেইলা মনে বাবা উলা দৌড়িয়া তার জান বাঁচাইলাইছে রে। ইলা যদি আমি মাঝে মধ্যে আও কি করি, আর উলা তো দৌড়িয়া তার জান বাঁচাইলেছে বাবা, ইলা আমি উলার লাখাইন দৌড়াইতাম পারতাম না, ই বেটা দৌড়িয়া আমারে হইল কুটা কুটিব। বেটি ডরাই গেছে কিনা নে সাহেব হল। ও শরীয়ত আইছে মাঝে মাঝে আপনার দমক দেখাইতা মারতায় নাই, কিন্তু আমরা যতজনে শাদি করছি সেই আপনার নিবিয়ার বেটি আর সোনাপুরের বেটা, সোনাপুরের বেটি আর নিবিয়ার বেটা, দুলসরের বেটা আর নিবিয়ার বেটি। আমার বুজুর্গ হল জিন্দগিত বেটিও বেটা দেখছে না আর বেটাও বেটি দেখছে না। এই বিয়ার দিন বেটিন তো খান্দুন না খান্দুন না আপনার আর সোনাপুরলে একটা রায় দেখুয়া খান্দুন। কিন্তু 1-1.5 মাস বাদে আপনার ও যেন নয়া কইনা বেটিন যে সময় আপনার স্বামীর বাড়ি থেকে আপনার নেবা হয়, ইতাই আর খান্দা খান্দি করেন নি সাহেব, খান্দা খান্দি করেন না। কারণ কিতা এক অন্যের প্রতি আল্লাহ মায়া লাগাই দিন হোক সুবহানাল্লাহ। কিন্তু আমরা যতজনে শাদি করছি ইমানদারি মাত মারো, আমার বুজুর্গ হল বেটি নানচিনি মারবার লাগি মুখ দুষে মার গলে গাঞ্চা বাইয়া ফ্যান ভরে বেটিনতে মায়ের খায়নি একমাত্র মুখর কারণে। এর লাগিয়া সোনাপুরের মাই হল রাত 9টার সময় একটা ওষুধ হইয়া যাইয়ার ও ওষুধ যদি ব্যবহার করো তো ই গরো বহরাই দইব। জুড়ে সুবহানাল্লাহ। দেখরা তোমার স্বামী গরম হয়ে গেছন, শুরু হয়ে যাইতো চৈত বৈশাখর তরফ নাই নি। ও সময় মা বই নকল মুখের মধ্যে ব্রেক মারিয়া মুখে দি চাইয়া চাইয়া গুয়ামরি গুয়ামরি এক আনি দিয়া হইয় আসসালামু আলাইকুম। আইজ আপনার যে পরিমাণ গুছা উঠিছে দেখিয়ার মুখে দি দেখতে দেখা যায় 17 বছরের জোয়ান চুগরা। জোরে সুবহানাল্লাহ। ইলা যদি বেটিয়ে লাই গেলাম হাত মাতে ই বেটায় আর ই বেটিরে মারবো নি মাতো না, বরঞ্চ আপনার নেবিয়ার বাজারও গেছে কইব রে আজ নিতাম গিয়ে 120 মিটার ভাতে। জোরে সুবহানাল্লাহ। গরু আইয়া হামাইয়া বেটা গুছা বাঙ্গাইতো করে ফইলা সালাম দিয়া কইব তুমি আমার জানো জান ও ন তোমার 120 মিটার ভাতে ভাত। জোরে।
বকরাইদ অইবো না নি? মাতো না, মাতো না। বকরাইদ অইবো। আর বেটা তো তুড়া গরম অইতো যদি বেটি ওটা কয়, "হেই, সইয়া দেখ রে, সইয়া দেখ, ইগু দুর্লভ ছড়ার বেটি, খানো হামাইছত জানোস না, তোর চৌধুরী গোষ্ঠী অইরো বেড়াইমু।" কইবা, "বাবা, আমার চৌধুরী গোষ্ঠী তুলিলাইছে রে, এতে আপনার ই জাগার নাম কিতা ভুলি গেছে, সোনাপুর।" কইবা, "রে বাবা, আমার চৌধুরী গোষ্ঠী তুলিলাইছে রে, এতে সোনাপুরর তিমুকার তিনটা বিটা যা যাইতো কিন্তু তানে হাতাই লইতাম।" মাদ্রাসা চান্দাত গিয়া কইলাম, "রে বাবা, বেটায় অউ পরিমাণ বেটিরে মারা মারের।" কইলাম, "রে বাবা, বেটিন্তরে ইলা তো মারা না জায়েজ রে।" আমারও নাফরমানে কয়, "আমার মা খুটিয়া তুমার কিতা অইলো?" এরলাগি শরীয়ত অইছে, বেটিন্তরে আপনার গালো মারতায় নায়, হবায় নাকো মারতায় নায়, মুখো মারতায় নায়। নবীজি ফরমাইছইন, যে বেটায় বেটিরে মারে মায়া করে না, নবীজি ফরমাইছইন, ইগু জালিম। আর যে বেটিয়ে স্বামীরে সম্মান করে না, নবীজি ফরমাইছইন, ইগু জালিম। এরলাগি কিতাবর মধ্যে লেখছইন, মা বইন অকল, বেটিন্তর বেহেস্ত অইলো স্বামীর পাওর তলে। আমার পর্দানশীন মা বইন অকল, যুদি খাস্তা রাবিয়া বসরি বনি যাও, আর কুনু কর্ম দি আপনার স্বামীর মন বেজার করিলাও। রাবিয়া বসরির নাম হুনছইন তো? সোনাপুর অঞ্চল থাকি কত হাজি অকল হজো গেছইন, এক আধটা রিপোর্ট আছে নি কেউররে বয়তুল্লাহ আগুয়াইয়া নিছলো? আমার বুজুর্গ অকল আর ভাই অকল, রাবিয়া বসরি আপনার যেই সময় আপনার হজো গেলা, যেমনে খালি জিদ্দাত গেছইন, আল্লায় বয়তুল্লাহর অর্ডার করলা, বয়তুল্লাহ, রাবিয়া আইতরা বয়তুল্লাহ, জলদি করি যাও গিয়া আগুয়াইয়া আনো, সুবহানাল্লাহ। সোনাপুরর মা বইন অকল, যুদি খাস্তা রাবিয়া বসরি বনি যাও, আর কুনু কর্ম দি আপনার স্বামীর মনরে বেজার করিলাও, ও বইন বেহেস্ত পাইতায় না, পাইতায় নায়, বেহেস্তর গন্ধ পাইতায় নায়, কউক্কা নাউজুবিল্লাহ। অউ বছর গেছইন হাসান বসরি হজো, গিয়া তো বয়তুল্লাহ পাইন না, সজিদাত পড়িয়া আপনার চউখর পানি ছাড়লাও, জারে জারে কান্দিলা আর কইলা, "আল্লাহ, আরো তো কতবার হজো আইছি, আইয়া অউ জাগার মধ্যে বয়তুল্লাহর ঘর খান্তা পাইলাম রে মনে। আল্লাহ, কিতার লাগি এই বছর বয়তুল্লাহ খান্তা পাই না?" আল্লাহর থাকি আওয়াজ আইলো, "হাসান বসরি, আমার রাবিয়া আইতরা হজো, রাবিয়া আইয়া আছইন জিদ্দাত, বয়তুল্লাহ গেছইন গি, রাবিয়ারে আগুয়াইয়া আনা।" জোরে কও সুবহানাল্লাহ। সোনাপুরর মা বইন অকল, যুদি খাস্তা রাবিয়া বসরি বনি যাও, আর কুনু কর্ম দি আপনার স্বামীর মনরে বেজার করিলাও, আপনে মাস্টরর ফুড়ি, আর বিয়া অইগেছে ঠেলাআলা বেটার লগে। নবীজি ফরমাইছইন, মা বইন অকল, অউ ঠেলাআলা বেটার পাওর তলে তুমার বেহেস্ত, সুবহানাল্লাহ। মা বইন অকল, আইয়ুব আলাইহিস সালামরে সারা বেটিন্তে ফালাইয়া গেলা, কিন্তু বিবি রহিমা লও ছাড়ইন না, জোরে কও সুবহানাল্লাহ।
একদিন খালি বিবি রহিমায় কইলা, "ও স্বামী, আপনার কষ্ট দেখি আমি বরদাস্ত করতাম পারিয়ার না, একবার আল্লার গেছে দোয়া করো, আল্লায় আপনার বেমার খান্তা কমাইতা।" আমার মা বইন অকল, যেমনে বিবি রহিমায় কইলা, কওয়ার লগে লগে আইয়ুব আলাইহিস সালামে উঠা কইলা, "বিবি রহিমা, আমি বুঝিলাইছি তুমার ঘিন লাগি গেছে, আমি আর তুমারে 1 সেকেন্ড ঘরো রাখিয়ার না, তুমি বাইর হয়ে যাও। তুমি যে মোহর পাইতায় তুমারে মোহর দিয়া 1 সেকেন্ডর ভিতরে তুমারে বিদায় দিলাইতাম।" বিবি রহিমায় কইলা, "ও স্বামী, তুমি ছাড়া নি আমারে বেহেস্ত থাকি দুজখো দিলাইতায়, আপনার আমার ঘিন লাগছে না, আপনার শরীলর রক্ত আর পুঁজ আমি বিবি রহিমা যুদি জিবরা দি ফুছিয়া দেওয়া লাগে দেমু, কিন্তু ভাই আইয়ুব, বিবি রহিমায় স্বামীর লগ ছাড়তাম না।" জোরে কও সুবহানাল্লাহ। ও স্বামী, যুদি বিবি রহিমায় স্বামীর শরীল, আপনার শরীলর পুঁজ আর রক্ত দিয়াও, ভাই আইয়ুব, আপনার শরীলর রক্ত দিয়া পুঁজ দিয়াও, বিবি রহিমায় তেল মাখা লাগে মাখমু, কিন্তু স্বামী রহিমা আইয়ুবর লগ ছাড়তাম না। জোরে কও সুবহানাল্লাহ। আপনার আমার ঘিন লাগছে না, আপনার কষ্ট দেখি আমি বরদাস্ত করতাম পারিয়ার না, এর লাগি কইছি আপনে দোয়া করতায়, আপনার বেমার খান্তা আল্লায় কমাইতা। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, লগে লগে আইয়ুব আলাইহিস সালামে আত তুললা, আত তুলিয়া চকুর পানি ছাড়লা, কান্দিলা আর কইলা, "আল্লাহ, আইয়ুবর আস্তা শরীল ফুক দি খাওয়াইলাও, আল্লাহ, আইয়ুবর আস্তা শরীল ফুক দি খাওয়াইলাও, আইয়ুবর জিবরাত ফুক দিও না, আইয়ুবর জিবরাত ফুক দিলে আইয়ুবে তার আল্লারে মুখ ভরি আল্লাহ কইতে পারতো না।" জোরে কও সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী জিকির করলেন আগুনের মধ্যে বসিয়া। ইব্রাহিম নবী জিকির করলেন আগুনের মধ্যে বসিয়া। আইয়ুব নবী জিকির করলেন কিড়া মাছিত বসিয়া। আমরা সবাই জিকির করি ওয়াজ মহফিলে বসিয়া। জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাত বুঝা যার নি সাব অকল? মাত বুঝা গেছে তো? এর লাগি মা বইন অকল।